সবাই মিলে একসাথে,
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে। বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে। পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি পিলি মিস করে যাই একটু যদি মিশত সে।
সবাই মিলে একসাথে প্লিজ।
রাগারাগি কম করে মনটা নরম করে এসএমএস হলেও যদি বলতো আমায় সে। আসো না কেন আসো না, ভালো লাগে না যে আমার। ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার।
ও এতক্ষণ আমি can't express my feelings and my audience's feelings, মানে সবাই মিলে please give a round of applause for him please.
Thank you. আমি শুনছিলাম যে খুব শান্ত নাকি তোমরা, কেন আওয়াজ বেরোচ্ছে না কেন? হ্যাঁ, একটু জোরে আওয়াজ হোক। এই তো, কোথায় শান্ত?
তোমার জন্য আওয়াজটা কন্ট্রোল করে রেখেছিল যে তুমি আসলে আওয়াজটাকে বেরোবে।
আমি শান্ত ছেলে। ও আচ্ছা, এনার্জিটাকে বের করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একটু বসে পড়ো, আমি আছি আছি আছি, আমি পালিয়ে যাচ্ছি না। সবাই একটু বসে পড়ো তোমরা, যেখানে যেখানে বসার জায়গা আছে বসে পড়ো প্লিজ, তাহলে পেছনে বাকিদের সবাই দেখতে সুবিধা হয়। আচ্ছা, সবাইকে প্রথমেই শুভ শারদীয়া, শুভ বিজয়া, শুভ দীপাবলি, শুভ লক্ষ্মী পুজো, সব কিছু একসাথে। আবার আগাম মেরি ক্রিসমাস জানিয়ে রাখলাম, হ্যাপি নিউ ইয়ারও জানিয়ে রাখলাম, সব কিছু বলে দিলাম একেবারে। আশা করছি সবাই পুজো খুব ভালো কাটিয়েছো। লক্ষ্মী পুজো এখনও চলছে আমাদের, সামনে আবার দীপাবলি আসছে। সো আমাদের উৎসব এখন চালু হয়ে গেছে, তারপর ক্রিসমাস আছে। সো পরপর এখন ব্যাক টু ব্যাক উৎসব, আর সেই উৎসবের একটা উৎসবে আমি এখানে তোমাদের সাথে চলে এসেছি। আজকে সত্যি খুব ভালো লাগছে যে এত মানুষ এখানে তোমরা আছো, ওয়েট করছো। আমাদের এই ভালোবাসাটাই দরকার হয়। আমরা সিনেমা করি, আমরা সিনেমায় জাস্ট কিছু এক্সপেক্ট করি না তোমাদের থেকে, যে এটুকু এক্সপেক্ট করি যে তোমরা সিনেমাটাকে ভালোবাসো এবং সিনেমা হলে গিয়ে দেখো, আর কিছু না। এখন জানি ছোটো পর্দায় চলে এসছে, বাট দেখো বড় সিনেমা তো বড় পর্দার জন্যই বানানো হয়, এবং আমরা চেষ্টা করি যাতে তোমরা সেই বড় পর্দার ট্রেলারটা দেখে তোমরা মেন সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখো অ্যান্ড এনজয় করো সেটাকে। আজকে এসছি যখন, সবাইকে এনজয়মেন্ট তো দেবই, আমিও তোমাদের সাথে এনজয় করব, নাচ হবে, গান হবে, আড্ডা তো মারছি তোমাদের সাথে, আছে উনিও আছে, প্রচুর করবে, বুঝতে পেরে গেছি, তাই তো? হ্যাঁ
আমি এত তাড়াতাড়ি ছাড়ছি না।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি।
তো তাহলে শুরু করা যাক, মানে তোমার কথা শোনার জন্যই সবাই অপেক্ষা করছিল।
একদম। বাট আমি আগে জানতে চাই যে আমার মানে হিরোইনরা কত জোর আওয়াজ করছে আর আমার হিরোরা কত জোর, সেই অনুযায়ী আমি গান শুরু করব।
তাহলে একটা কম্পিটিশন হয়ে যাক,
একদম একদম, এটা আমি চাই। হবে তো? হ্যাঁ, ফার্স্টে আমাদের হিরোদের দিয়ে শুরু করবো। হিরোরা কীরকম আওয়াজ হয়, আমি ফার্স্টে 1 2 3 বললে আমার হিরোরা আওয়াজ করবে, সেকেন্ডে আমার হিরোইনরা আওয়াজ করবে, ঠিক আছে? ফার্স্টে হিরোদের জন্য 1 2 3। তাহলে হিরোরা কাঁপিয়ে দিচ্ছে। আচ্ছা, আমার হিরোইনরা আছে তো? এবার হিরোইনদের জন্য 1 2 3। কেউ কম যায় না, কেউ কম যায় না দেখছি।
ওমেন এম্পাওয়ারমেন্ট, ওমেন এম্পাওয়ারমেন্ট দেখলে?
হ্যাঁ, ওই ওই বাবা,
কিন্তু এটা কিন্তু ভারী অন্যায়, জানো আমার সাথে কেউ কথাই বলছিল না।
কেন কি করলো? এ কি, কেন কথা বলনি তোমরা? ওরা আমার জন্য বাঁচিয়ে রেখেছিল কথাগুলো করে, এবার বেশি কথা বলবে।
তুমি আছো না সাথে, এইবার বেশি বেশি কথা বলবে।
একদম ডান, আমি বলে দিচ্ছি, সবাই ওর সাথে কথা বলো, সবাইকে ফোন নাম্বারটা দিয়ে দাও। আচ্ছা, আমার মনে হয় যে আমার কাউকে আমি ছোট করবো না যে এ আওয়াজ কম করেছে ও বেশি করেছে, সবাই ইকুয়ালি আওয়াজ করেছে তোমরা। Thank you so much এই ভালোবাসার জন্য। এই ভালোবাসা আশীর্বাদ যা আছে তোমাদের প্লিজ রেখো সারা জীবন। তাহলে আমি আরও চেষ্টা করে যাবো যাতে আগামী দিনে ভালো ভালো সিনেমা উপহার দিতে পারি। আচ্ছা, একটা অ্যানাউন্সমেন্ট যেটা আমি করতে চাই আজকে স্টেজে, সেটা হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি আমার যে নতুন সিনেমা, উইন্ডোজের নতুন সিনেমা ভানুপ্রিয়া ভূতের হোটেল, সেটা আমাদের ডিসেম্বরে রিলিজ। সো সেই জন্য এখন থেকে তোমাদের বলে রাখলাম, সোশ্যাল মিডিয়ায় খুব তাড়াতাড়ি সেটার পোস্টার আসতে চলেছে। সো তোমরা অপেক্ষা করো, আমাকে ফলো করো, সেখানে জানতে পেরে যাবে সব আপডেট।
এখানে কেউ নেই যে তোমাকে ফলো করে না। এখানে কেন, ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই মনে হয় যে তোমাকে ফলো করে না। আর সবার থেকে বড় ফলোয়ার এই যে আমি।
হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে, ঢেকে দিয়েছি আমি তোমাকে তাহলে। না না, আমি আমার গান দিয়ে শুরু করবো ডেফিনেটলি। আমার মনে হয় আমি নিউট্রাল গান দিয়ে শুরু করি একটা, চেষ্টা করবো যেটুকু, দেখো গায়ক তো না, বাট তাও চেষ্টা করবো তোমাদের জন্য, তোমাদের এই ভালোবাসা পেয়েছি আজকে, যতটা পারবো তো এফার্ট দিয়ে তোমাদের জন্য গান গাইবো।